মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন আর তার ফ্লোরিডার বিলাসবহুল বাসভবন মার আলাগোয় নিশ্চিন্তে সূর্য স্নান করতে পারবেন না। ছাদে শুয়ে রোদ পোহানোর অবস্থায় যে কোনো সময় একটি ছোট ড্রোন তার পেটের উপর বিস্ফোরিত হতে পারে, এমন সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতার ঘনিষ্ঠ উপদেষ্টা জাওয়াদ লারিজানি। ইরানি টেলিভিশনে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্প এমন কিছু করেছেন যার পরিণতিতে তিনি আর রোদে পেট উঁচিয়ে শুয়ে থাকতে পারবেন না। এমনকি একটি ছোট ড্রোন হয়তো তার নাভিতেই আঘাত হানতে পারে। বিষয়টি একেবারেই সহজ। ইন্টারন্যাশনাল এর খবরে বলা হয়, জাওয়াদ লারিজানি ইরানের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী একটি পরিবারের সদস্য এবং সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির দীর্ঘদিনের উপদেষ্টা। তার এই বক্তব্য এসেছে এমন সময় যখন ব্ল্যাক প্যাক্ট নামের ওই প্ল্যাটফর্মটি বলছে, তাদের উদ্দেশ্য ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির জীবন নিয়ে ব্যঙ্গ বা হুমকি দেওয়া ব্যক্তিদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। তারা ঘোষণা দিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রতিশোধ নিতে একটি তহবিল গঠন করা হচ্ছে, যার পরিমাণ দশ কোটি মার্কিন ডলার পর্যন্ত পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যেই চার কোটির বেশি ডলার সংগ্রহের দাবি করেছে তারা। ওয়েবসাইটটির হোম পেজ লেখা রয়েছে, যারা আল্লাহর শত্রু এবং সর্বোচ্চ নেতার জীবন হুমকির মুখে ফেলেছে, তাদের বিচারের আওতায় আনতে যারা সক্ষম হবেন তাদের জন্য পুরস্কার রয়েছে। ইরানের বিপ্লবী গার্ডসের ঘনিষ্ঠ সংবাদ সংস্থা ফার্স নিউজ এজেন্সি এই উদ্যোগকে সমর্থন জানিয়ে দেশ ও বিদেশের ইসলামী গোষ্ঠীগুলোকে পশ্চিমা দূতাবাস ও জনসমাগমস্থলে সমাবেশ করার আহ্বান জানিয়েছে। ইরানের কয়েকজন শীর্ষস্থানীয় আলেম ও রাজনৈতিক নেতা ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইসলামী শাস্তির বিধান ইরানি আইন অনুযায়ী এই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ইরানি আইন অনুযায়ী এই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তবে ইরানের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান এসব বক্তব্য ও অনলাইন হুমকি থেকে নিজ সরকারকে পৃথক করে রেখেছেন। সম্প্রতি মার্কিন রাজনৈতিক বিশ্লেষক টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই যুদ্ধ ফতোয়ার সঙ্গে ইরানি সরকার কিংবা সর্বোচ্চ নেতার কোনো সম্পর্ক নেই। তবে খামেনির ঘনিষ্ঠতম সংবাদপত্র কাইহান প্রেসিডেন্ট পেজেশকিয়ানের বক্তব্য প্রত্যাখ্যান করে বলেছে, এটি কোনো মতামত নয়, বরং বিশ্বাস, ধর্মীয় পবিত্রতা ও সর্বোচ্চ নেতা অভিভাবকত্ব রক্ষার একটি স্পষ্ট ধর্মীয় নির্দেশ। ইরানের সাবেক সংসদ সদস্য গোলাম আলী জাফর জাদেহ ইমানাবাদী কায়হানের অবস্থানের কড়া সমালোচনা করে বলেছেন, আমি বিশ্বাসই করতে পারছি না, কাইহানের প্রধান সম্পাদক হোসেইন শরিয়াত মাদারি একজন ইরানি। ট্রাম্পকে হত্যার ডাক দিলে তার পরিণতি ভোগ করতে হবে ইরানি জনগণকেই।